Good morning everyone and welcome to brand new vlog. আমাকে পিক আপ করার জন্য চলে আসছে আমার ফ্রেন্ড উরগেন্স থেকে প্রায় 40 কিলোমিটার জার্নি করে আমাকে নিয়ে তারা ঘুরবে। আমার প্রথমে কথা ছিল খিভার স্ট্রাকচারগুলো দেখার, বাট এখন এইখানে কাতার এবং উজবেকিস্তানের প্রেসিডেন্ট একসাথে ভিজিট করতে আসতেছে, তো যার কারণে ট্যুরিস্টদের জন্য আপাতত ক্লোজ আছে। ওরা যদি ভিজিট করে চলে যায় এটা ওপেন হয়ে যাবে। খুব দুর্ভাগ্য আমার, কালকে আমি ঢুকি নাই, এখন আফসোস করতেছি। I don't know আজকে আবার ঢুকতে পারবো কিনা, সময় স্বল্পতা। তবে এত সুন্দর হোটেলটা ছেড়ে যেতে খুব খারাপই লাগতেছে। দেখেন।
Salam alaikum, everybody.
ওয়ালাইকুম সালাম, good morning.
Okay, let's begin.
Good morning brother,
Good morning, good morning.
how are you?
How are you? <laughs>
I am good.
I am glad to see you too.
I am glad to see you. I am also good.
Okay, সে বলতেছে আমাকে দেখে খুব ভালো লাগতেছে, তো বাকিটা আপনারা বুঝে নেবেন। I am glad also. Okay guys, আজকে আমরা ঘুরবো এই খিবা পুরো শহর এবং এনজয় করব।
Bizimki
কারটা মোটামুটি ঠিক আছে। আউটসাইডের কারগুলোতে কী হয় যে এসি থাকে না, বাট এটাতে আছে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, আমার খুব লজ্জা লাগতেছে, ওরা আমার কাছ থেকে কোনো পেমেন্ট নিচ্ছে না, কোনো কিছু করতে দিচ্ছে না। এটা আমার কাছে সবচেয়ে লজ্জা লাগতেছে। I don't know এত আন্তরিকতা কীভাবে থাকে একটা দেশের মানুষের। যাই হোক, চলেন আজকের ব্লগ শুরু করা যাক এবং এনজয় করা যাক সুন্দর একটা জার্নি। এত সুন্দর সকাল থেকেই শুরু হোক।
Hamma mevalar yeyish yaxshi ko'radi.
বন্ধুরা, একটা মজার কথা শেয়ার করি, যদিও আমার জন্য মজা না, একটু সাজা হয়ে যায়, তোরা বুঝবে না তাই শেয়ার করতেছি। সেটা হলো যে সকালে ব্রেকফাস্ট ছিল আমার কমপ্লিমেন্টারি হোটেলে, বাট ওরা আমাকে ফোন করে বললো যে করার দরকার নেই, আমরা একসাথে করব। তারা খুব এক্সাইটেড এখন আমার ফ্রেন্ডরা, তো ওরা আমাকে নিয়ে এসছে নাস্তা করানোর জন্য। বাট দুঃখের বিষয় কি জানেন, যে আজকে আমি যেখানে আসছি খিবা, সেখানে তাদের দেশের সরকার এবং কাতারের সরকার আসতেছে, যার কারণে পুরো টেরিস্ট এরিয়া মানে খুব সিকিউরিটির সাথে নিরাপত্তা দিয়ে রাখতেছে, সব কিছু ক্লোজ, যার ফলে হোটেল টোটেল যা আছে সব অফ। তারপর তারা কী করলো, আমাকে নিয়ে শহরে চলে আসলো উরগেন্স, যে এখানে একসাথে নাস্তা করবো। বাট এখন বাজে হলো যে সকাল 9:48, এখন আমরা করতে পারি নাই, এখানেও সব ক্লোজ। এবং ওরা আমাকে যেটা বললো যে ওদের দেশের কালচার, যে সকালে একসাথে তারা সবাই ফ্যামিলির সাথে নাস্তা করে, দুপুর ডিনার এগুলো তারা কি করে অন্য জায়গায় করে, যার ফলে সকালে এখানে রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে। স্পেসিফিক টুরিস্ট এরিয়া ওপেন থাকে, বাট টুরিস্ট এরিয়া যেহেতু কাতার সরকার এবং ওদের উজবেকিস্তানের সরকার ভিজিট করতে আসতেছে ওই প্লেস, যার কারণে ওগুলো সব বন্ধ। তাই এখন টোটালি নাস্তা করা হয় নাই এবং গতকাল রাত্রেও আমার ডিনার হয় নাই। কী কারণে হয় নাই, যে 4টা বাজে আমরা একসাথে নাস্তা করছিলাম, রাতের বেলা বের হয় নাই, ব্লগ এডিটিংয়ের অনেক কাজ ছিল, সব কিছু মিলে প্রচুর ক্ষুধার্ত আমি।
Sadece canlı family birthday.
but এখন সে আমাকে বললো যে সে এখান থেকে কিছু কিনে নিয়ে বাসায় পাক করে খাওয়াবে।
Meva.
তো বাসায় যেতে চাইছিলাম না, তারপর এখন যাওয়া লাগবে।
ওদের সাথে গিয়ে দেন বাসায় গিয়ে হয়তো আমার নাস্তা করা হবে ওদের সাথে।
Little
ও মাই গড, এই হলো একটা বাজার। Hello, no no need nothing. এটা হলো যে এখানকার দোকান, ব্রেড। এটা হলো ওদের ঐতিহ্যবাহী রুটি। ওয়াও, উনি কি এখান থেকে কিছু কিনতেছে নাকি? I don't know. Is this meat? ওয়ালাইকুম সালাম। This is meat. এখানে কি দেখাচ্ছে? বাবা, গরুর। আচ্ছা যাই হোক, আমি বই পেয়েছি, আমি কি আবার গরুর নি কোনো। এটা হলো বাজার, বাজারের ভিতরে একটু ঢুকবো। এটা কিন্তু উরগেঞ্জ গাইস, উরগেঞ্জের লোকাল বাজার। আমরা দেখি সবসময় ছেলেরা থাকে, বাট এখানে সব মেয়েরা দেখে বাজার, ফিমেল মার্কেট নাকি বলে চলে আসলাম। ওয়াও, ইয়েস, ওয়ালাইকুম সালাম। লেডিস মার্কেটে ঢুকে গেলাম নাকি? যাই হোক, এখান থেকে বের হই।
Hindistonmi?
No Hindustan, it's Bangladesh. আমার ফ্রেন্ড উনি বাজার করতেছে সম্ভবত, I don't know. তারা আমার জন্য অযথাই পেরেশানি নিচ্ছে তাদেরকে বলা সত্ত্বেও। যাই হোক, এখন কারে গিয়ে বসি। Why here buying the meat or other thing?
I don't want to speak. <laughs> I don't want to.
Why? This was not good.
No, no, no. It's okay. You know.
This is good. You are my musafir. You are my guest. And if <clears throat> what I said for you, don't ask me again. Nothing. Just watch, enjoy, take your time.
But yeah, you both of you are spending so much money, so much time.
No, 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 no.
I don't know why.
It's for you. You are good person. You are good people. And you are my musafir. And <clears throat> it's we happy. We do this. We are happy. That's okay.
But I feel shy because this.
No, no, no. Don't be shy. Don't be shy, because you don't want I am happy. It's make me happy.
I want you happy,
We are taking, we are going, we are rounding, we are eating, we are watching, we are walking, we are talking. It's make us happy, feel happy. Yani you don't want I feel happy. I want also you feel happy. You have to be just relax and enjoy.
but guys, আমি তার সাথে কথা বললাম যে এত টাকা কেন খরচ করতেছো, আর এটা তো ঠিক না। অলরেডি সে একটা মানে কালকে সারাদিন আমার পিছনে খরচ করছে, আমাকে হোটেল মোটেলে নিল, মানে ওদের বাসায় রাখতে বলছে, আমি যাই নাই। একটু লজ্জা লাগতেছে, হুট করে তো আর যাওয়া যায় না। দেন আজ মানে খাবার দাবার হতে নিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করে টিকিট মিকিট কেটে এখন আবার সকালে মাংস টাংস বাজার টাজার করতেছে, এগুলো এখন নিয়ে রান্না করে খাওয়াবে, যেহেতু সব হোটেল মোটেল এখন বন্ধ, আমরা ব্রেকফাস্ট করি নাই। বাট আমি জিজ্ঞেস করলাম এত কিছু কেন করতেছো, এটা তো ঠিক না, এত টাকা খরচ করা হ্যান ত্যান। সে বলতেছে যে তুমি আমার মানে গেস্ট, তোমার জন্য এটা করা আমার আনন্দের বিষয়, তুমি কি চাও না যে আমরা খুশি থাকি? তা মানে তাহলে তুমি এটা দেখো, এনজয় করো, because এটা আমাদের খুব আনন্দ দেয়। মানে এতটুকু হেল্পফুল এই দেশের লোক, আর বিশেষ করে যে তারা এতটুকু রেসপেক্ট, ভালোবাসা, এতটুকু আদর মহব্বত করতেছে, যেটা আমরা বলে থাকি হলো যে একটা অতিথি আপ্যায়ন। আমার দেখার সবচেয়ে বেশি মানে নেপালের পর এখানে মনে হচ্ছে, নেপালেও কিন্তু সেম জিনিসটা হয়েছিল। I feel very lucky for this kind of মানে তাদের এই ধরনের আচরণে, আর বিশেষ করে আমার এ ধরনের বন্ধু বান্ধব থাকার কারণে। যাই হোক, আপনারা অন্য মাইন্ডে নেবেন না, জাস্ট আমরা ভালো বন্ধু। তারা আমাকে খুব মানে হেল্প করতেছে, not only for যে সে যে ভাইয়াটা ছিল উনি বাজারে গেছে, ওরা দুজন আমাকে কিন্তু গতকাল থেকে কি বলবো আমি কথাই বলতে পারতেছি না, জিনিসটা কেমন জানি লাগতেছে, বাট ভেবে ভালো লাগতেছে যে আপনার কতটুকু ভাগ্য থাকলে, ঠিক আছে, যে এত দূর দেশে মানে এত দূর দেশে আপনাকে তারা welcome করে, তারা এত কিছু করবে, এটা আসলে কপালের বিষয় এবং এটা নসিবের বিষয়। যাই হোক, চলেন ব্লগ এনজয় করে। আজকের ব্লগটা অনেক লম্বা করব এবং আমি চেষ্টা করব আজকের ব্লগে আপনাদেরকে ওদের আত্মীয় মানে আপ্যায়নের বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার জন্য, এবং আমরা কিন্তু আগামীকালকে চেষ্টা করব আপনাদেরকে এখানকার কিছু ভিলেজ ব্লগ দেওয়ার জন্য। ভিলেজ বলতে গ্রামের ব্লগ, বিশেষ করে ভিয়েতনামের গ্রামের ব্লগ কিন্তু আপনারা অনেক পছন্দ করছেন। সো চেষ্টা করব এখানেও কিছু গ্রামের দৃশ্য আনার জন্য।
বন্ধুরা, এখন চলে আসলাম আমি তাদের বাসায়। এই হলো তাদের বাসা, আপনাদেরকে আমি একটু দেখাই। এটা হলো যে আমরা ডাইনিং টেবিল বলে থাকি অথবা ডাইনিং রুম তাদের জন্য। ওয়াও, আমি যে হোটেলে থাকছি এটা হচ্ছে বড়, ফ্রিতে থাকা যেত কালকে, অযথা রুম বুক করলাম। এই হলো একটা, সেকেন্ড হলো kitchen. Wow, their kitchen was good. তারা বাজার টাজার করে নিয়ে আসলো।
Hi.
Hi, Good morning.
Good morning. <laughs> Hi.
তো এই হলো আর একটা room, that's good. Yeah, না nice, this was nice.
So nice, it's crazy.
Wow
Wait a minute.
wow. So এই হলো এখানকার ব্যালকনি। ওয়াও। যাই হোক, কথা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা, এই নাস্তা রেডি করলো। তারা কিন্তু গ্রিন টি খায় অথবা অন্য ধরনের টি। দুধ চাটা শুধু আমার জন্য তৈরি করছে। আমি বলছি যে দুধ চা হবে কি না এতটুকু, পরে বলছে বাট হবে না, বাট আমি ট্রাই করব। কিন্তু দেখেন ওরা রেডি করে অলরেডি নিয়ে চলে আসছে। এই হলো ওদের দেশের ট্রেডিশনাল রুটি, মির্চি, দেন ড্রাই ফ্রুট, অ্যান্ড সাথে আছে হলো এদিকে কিশমিশ, চকলেট, বাদাম, সাথে সব কিছু মিলে। এখন নাস্তা করতে হবে, মোটামুটি ভালো খিদেই লাগছে। আজকের ব্লগটা বোধহয় আজাইরা হবে, বাট আমার জার্নিটুকু আপনারা খুব এনজয় করবেন I think. ওকে, নাস্তা করে ফেলি। ওয়াও, দারুণ চা তো।
This is good for you. <laughs> Take it.
Guys দেখেন এই অল্পটুক সময়ের ভিতরে কত কিছু আমার জন্য রেডি করে ফেললো। আমার কাছে এই জিনিসটা স্পেশাল।
আত্মীয়তার সরি আপ্যায়নের দিক দিয়ে কিন্তু সেরা বলতে হবে ওদেরকে, ওদের সাথে কেউ টেক্কা দিয়ে পারবে না। বাহ, চাটা কি দিয়ে বানাইলো কে জানে, অসাধারণ। সামনে কিছু ফ্রুট দিল, দারুণ মজা তো এই ফলগুলা। গ্রিন অ্যাপল, এই ফলটা আমার কাছে খুব ভালো লাগছে।
This name?
Abrikos.
Because?
Abrikos. You want one more milk tea?
No, no. Tea?
I have tea. You like it?
Yeah, sure. Superb tea.
I'm happy.
Wow. না, খাওয়ায় তো আমাকে শেষ করে ফেলবে। এই ফলটা এত মিষ্টি গাইস, অসাধারণ এক ফল, অস্থির। তো বন্ধুরা, আমি এই খাবারগুলো শেষ করি এখন খেয়ে। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল দুপুর 1:30-এ ব্র্যান্ড নিউ একটি ব্লগ নিয়ে। চেষ্টা করবো এখানকার গ্রামের কিছু দৃশ্য দেখানোর জন্য। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।